Hello everyone, কি অবস্থা সবার? তো আজকে আমাদের কাজ ক্ষমতা শক্তির পঞ্চাশ নম্বর math টা চলো কি আছে দেখি দেরি না করে। তো এখানে কি বলছে, দশ কেজি ভরের একটি বস্তুর উপর একশো ছিয়ানব্বই নিউটন মানে একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে সেটিকে দশ মিটার উচ্চতায় তোলা হয়, ঠিক আছে। ঊর্ধ্বমুখী বল দ্বারা কৃত কাজ ও অভিকর্ষের বিরুদ্ধে কৃত কাজ বের করতে বলছে। গাণিতিকভাবে দেখাও যে বস্তুটির মোট শক্তির পরিমাণ এবং ঊর্ধ্বমুখী বল দ্বারা কৃত কাজ সমান, এক্ষেত্রে শক্তির নিত্য সূত্র বজায় থাকছে কি, ঠিক আছে, জি এর মানটা দিয়ে দিছে। তো দেখো এই math টা করতে হইলে কিন্তু একটু একটু হালকা আমার কাছে মনে হয়েছে যে একটু কনসেপচুয়াল দিছে বিষয়টা। তো আমরা math টা যখন সলভ করবো তখন এগুলো মোটামুটি সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো দেরি না করে আমরা শুরু করে দিই, ঠিক আছে। তো ঊর্ধ্বমুখী বল দ্বারা কৃত কাজ যদি বের করতে বলে, ঠিক আছে, ঊর্ধ্বমুখী বল দ্বারা কৃত কাজ, তো ঊর্ধ্বমুখী বল দ্বারা কৃত কাজের জন্য আমাদের ফর্মুলা আমরা কি জানি যে ডাব্লিউ is equal to আমরা জানি না এখানে F S, W is equal to কি জানি আমরা এফ এস, ঠিক আছে। তো এফ এর ভ্যালু দেখো এখানে দিয়ে দিছে সেটা কি ওয়ান নাইন সিক্স, আর এস এর ভ্যালু কত দিয়ে দিছে সেটা হচ্ছে টেন। তাহলে আলটিমেটলি জাস্ট এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাবো যে one nine six zero joule, ঠিক আছে। তাহলে আমরা ডাব্লিউ এর ভ্যালুটা পাবো one nine six zero joule. আচ্ছা, এটা হলো কি আমাদের ঊর্ধ্বমুখী বল দ্বারা কৃত কাজ, হ্যাঁ, এটা হলো কি ডাব্লিউ। এখন যদি অভিকর্ষের বিরুদ্ধে কৃত কাজটা বের করতে বলে, অভিকর্ষের বিরুদ্ধে কৃত কাজকে আমরা যদি ডাব্লিউ প্রাইম ধরি তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে এম জি এইচ, আমরা এই জিনিসটা লিখতে পারি। আচ্ছা, তাহলে দেখো এখানে এম কত দেওয়া আছে টেন, জি এর ভ্যালু দেওয়া আছে কত নাইন পয়েন্ট এইট, আর এইচ এর ভ্যালু কত দেওয়া আছে টেন। তো আলটিমেটলি এটাকে যদি ক্যালকুলেশন করো তুমি এখান থেকে কি পাচ্ছ, এখান থেকে পাচ্ছ, আচ্ছা এখানে এম এর ভ্যালু টেন টেন একশো, এম এর ভ্যালু, আচ্ছা তাহলে দেখো এই যে মোটামুটি যদি ক্যালকুলেশন করে এখান থেকে কত পাবা নয়শো আশি জুল, ঠিক আছে, নয়শো আশি জুল। দেখো এখানে কিন্তু আলটিমেটলি বলে আমরা কিন্তু বেরি করে ফেলছি যে আসলে কি কি বের করতে বলছে। তো এখানে কি বলছে, কৃতকাজের মান বের করতে বলছিল ঊর্ধ্বমুখী বল দ্বারা, ঠিক আছে। ঊর্ধ্বমুখী বল দ্বারা কৃতকাজের মান আমরা ফর্মুলা কি লিখছি W equal to F S. তো এফ এর মানটা আমরা জানি, এস এর মানটাও জানি, জাস্ট খালি বসাই দিচ্ছি। এখন অভিকর্ষ বিরুদ্ধে কৃতকাজ যদি বের করতে হয় তাহলে ডাব্লিউ প্রাইম ইকুয়াল টু আমরা কি জানি যে এম জি এইচ, ঠিক আছে, এম জি এইচ। তাহলে এম এর ভ্যালু হচ্ছে দশ, জি এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এস এর ভ্যালু হচ্ছে টেন। তাহলে আলটিমেটলি যেটা আসবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটা আমাদের প্রথম পোর্শন শেষ। তাহলে এখন দ্বিতীয় পোর্শনে কি বলছে যে গাণিতিকভাবে দেখাও যে বস্তুটির মোট শক্তির পরিমাণ ঊর্ধ্বমুখী বল দ্বারা কৃত কাজ সমান, ঠিক আছে, ঊর্ধ্বমুখী বল দ্বারা কৃত কাজ সমান। হুম, আচ্ছা তাহলে এখন ধরো ফার্স্টে আমরা একটা জিনিস এখানে বের করতে হবে যে দেখো এখানে কিন্তু একটা নিউটনের একটা ঊর্ধ্বমুখী বল দেওয়া আছে, ঠিক আছে। তো এই ঊর্ধ্বমুখী বল দেওয়া আছে, এখন যদি এই অভিকর্ষকে যদি আমরা না ধরি প্রথম কন্ডিশনের ক্ষেত্রে, ঠিক আছে, আমরা যদি প্রথমে যদি অভিকর্ষকে যদি না ধরে এই ফোর্স থেকে যদি একটা এক্সিলারেশন বের করতে চাই সেটা আমরা কিভাবে বের করতে পারি যে A prime is equal to আমরা এখানে লিখতে পারি হচ্ছে one nine six divided by হচ্ছে কি তার ভর, ভরটা কত দশ, তাহলে এখান থেকে দেখো আমাদের আসতেছে কত নাইনটিন পয়েন্ট সিক্স।
Nineteen point six metre per second square. এটা হচ্ছে যদি অভিকর্ষের প্রভাব না থাকতো তাহলে এই ফোর্সের জন্য বস্তুটা কি পরিমাণ এক্সিলারেশন গেইন করতো, ঠিক আছে। আচ্ছা, এখন এই যদি নিম্নমুখী অভিকর্ষের উপস্থিতিতে, এখন আমরা কি অভিকর্ষটা কাউন্ট করব, ঠিক আছে, এখন আমরা অভিকর্ষটা কাউন্ট করবো এবং সেই ক্ষেত্রে যদি আমাদের হয় এ, তাহলে আমরা এখান থেকে কি বের করতে পারি যে A is equal to A prime minus G, এটা লিখতে পারি। দেখো এখানে এ প্রাইমের মান কত নাইনটিন পয়েন্ট সিক্স আর জি এর মান হচ্ছে কি নাইন পয়েন্ট এইট। তো আলটিমেটলি এখান থেকে আমাদের এর ভ্যালু আসছে কত nine point eight metre per second square, ঠিক আছে, nine point eight metre per second square. আচ্ছা, এখন এই স্থির অবস্থা থেকে যদি এই ত্বরণে কি বলছে যে দশ মিটার উচ্চতায় তোলা হয়, ঠিক আছে, দশ মিটার উচ্চতায় তোলা হয়। এখন যেহেতু তোলা হয় আমরা কিন্তু এটাকে স্থির অবস্থায় ধরে নিব। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে আলটিমেটলি আমরা ফর্মুলা কিন্তু জানি, সেটা হচ্ছে কি যে V square, V square is equal to আমরা কি লিখি যে U square plus two G H, ঠিক আছে, V square is equal to U square plus two G H. তো you is equal to zero, তাহলে এখানে আমাদের হচ্ছে two into nine point eight into H কত, সেটা হচ্ছে টেন। তো দেখো আমাদের ভি স্কোয়ারের ভ্যালু কিন্তু আমরা টোটালিটি পেয়ে গেছি। এখন এই বস্তু এই উচ্চতায় যদি বস্তুটির স্থিতিশক্তি, ঠিক আছে, স্থিতিশক্তি বা গতিশক্তিটি যদি বের করতে চাই তাহলে আলটিমেটলি আমরা এখানে কি করতে পারি যে গতিশক্তি কি লিখতে পারি E K, E K is equal to আমরা কি লিখতে পারি যে half M V square, half M V square, ঠিক আছে। তো এখানে দেখো হাফ এম, এম এর ভ্যালু কত দেওয়া আছে, এম এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে টেন, ঠিক আছে, আর ভি স্কোয়ারের ভ্যালু কত দেওয়া আছে, ভি স্কোয়ারের ভ্যালু দেওয়া আছে two into nine point eight into H, H এর ভ্যালু কত দেওয়া আছে টেন দেওয়া আছে। তাহলে এখান থেকে আমাদের গতিশক্তি ই কে, গতিশক্তি ই কে এর ভ্যালুটা আমাদের আসতেছে কত, এখান থেকে আমাদের আসতেছে হচ্ছে নয়শো আশি জুল, ঠিক আছে, নয়শো আশি জুল। আচ্ছা, এখন যদি আমরা এই বিভব শক্তিটা বের করি আবার, তাহলে কি লিখবো যে ইপি, ইপি is equal আমরা কি লিখতে পারি যে এম জি এইচ, ঠিক আছে, এম জি এইচ। তো এখানে এম এর ভ্যালু হচ্ছে দশ, জি এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ, এইচ এর ভ্যালু কত, এইচ এর ভ্যালু হচ্ছে আবার দশ। তাহলে এখানে আবার কি লিখতে পারি যে নাইন এইট জিরো জুল। তাহলে এখন যদি আমরা টোটাল পোর্শনটার হিসাব করি তাহলে আমরা কি লিখবো যে is equal to কি ইপি প্লাস ইকে। তো এখানে দেখো নয়শো আশি নয়শো আশি যদি যোগ করো তাহলে কি হয় এখানে উনিশশো ষাট জুল, ঠিক আছে, উনিশশো ষাট জুল। আচ্ছা, তাহলে এখন দেখো তো আমাদের প্রথমে এই যে ঊর্ধ্বমুখী যে ফোর্সটা ছিল, এই ঊর্ধ্বমুখী ফোর্সের কৃত কাজ আমরা ক থেকে পাইছিলাম কত উনিশশো ষাট, এবং এখানে কিন্তু টোটাল শক্তি আমাদের কত বের হয়েছে উনিশশো ষাট। তাহলে কিন্তু দেখো এখানে আমাদের দেখাইতে বলছিল যে এই বস্তুটার মোট শক্তির পরিমাণ এবং ঊর্ধ্বমুখী বলটার কৃত কাজ সমান, আমরা কিন্তু এই জিনিসটা টোটাল সমান দেখাই ফেলছি, ঠিক আছে। আচ্ছা, এখন এটা যদি সমান থাকে তাহলে আমরা এটা অবশ্যই বলতে পারি যে এখানে শক্তির সূত্র বজায় রাখছে। তাহলে এখানে ক্ষয়ে যা বলছে আমরা কিন্তু টোটাল এখানে বের করে ফেলছি এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।